আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তিনবার পড়ুন, অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। কয়বার পড়ব? তিনবার পড়ব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল ফাকরি ওয়াল কুফরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। দোয়ার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি প্রতিদিন পড়তেন, সহিহ হাদিসে প্রমাণিত। এতে তিনটি বিপদ থেকে বাঁচার দোয়া রয়েছে। এক নাম্বার কুফুর, অবিশ্বাস্য। দুই নাম্বার দারিদ্র। তিন নাম্বার কবরের আযাব। বিপদের সময় পাঠ করবে, মুসিবতের সময় পাঠ করবে। আমরা কখনো বা হঠাৎ করেই আমরা মুসিবতের ভিতরে পড়ে যাই, তাহলে ওই সময় দুনিয়ার কোনো মানুষকে পাশে পাই না, আত্মীয় স্বজনকে পাশে পাই না, পাড়াপড়শি বন্ধু বান্ধবকে কাউকেই আমার পাশে পাই না। তাহলে ওই টাইমে আমরা আল্লাহকে স্মরণ করব। সর্বদাই আল্লাহকে স্মরণ করতে হবে, তারপরেও বিপদ মুসিবতের সময় বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতে হবে। আর কোন দোয়ার মাধ্যমে স্মরণ করব, এখনই সেই দোয়াটি আপনাদের সামনে আমি পড়ব, আপনারা শুনবেন এবং আপনারা মুখস্থ করে নেবেন। এবং বিপদ আপদ যখনই সামনে আসুক না কেন এই দোয়াটি উপরে আমল করার চেষ্টা করবেন। দোয়াটি হলো, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ, আল্লাহু আল্লাহু রব্বি লা উশরিকু বিহি শাইআ। দোয়াটির অর্থ হলো, আল্লাহ আল্লাহ আমার রব, তার সাথে আমি কাউকে শরীক করি না।
রেফারেন্স সুনানে আবি দাউদ, হাদিস নাম্বার এক হাজার ছয়শো আঠাশ নাম্বার হাদিস। ধন সম্পদ বৃদ্ধি ও বরকতের দোয়া। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের অনেকে সম্পদ দিয়েছেন, অনেকে সম্পদ বেশি দিয়েছেন, আবার অনেকে সম্পদ কম দিয়েছেন। কাজেই ধন সম্পদ দুনিয়ার কাহারও কাছে চাওয়া যাবে না, একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে সেই আল্লাহর কাছে ধন সম্পদের জন্য দোয়া করতে হবে, আর দোয়া করলেই আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধন সম্পদ বৃদ্ধি করে দিবে। শুধু বৃদ্ধি নয়, তার ভিতরে বরকত দান করে দিবে। তাহলে আমরা কোন দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নিকটে ধন সম্পদ অর্জিত করার জন্য দোয়া করব? যে দোয়াটি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাবিব পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এরশাদ করে দিয়েছেন, যাহা সহিহ বুখারীর ভিতরে রেফারেন্স স্বরূপ আসিয়াছে। সহিহ বুখারীর ভিতরে সাত বাই একশো চুয়ান্ন নম্বর হাদিস। আল্লাহ রাসূল কোন দোয়া করতে বলেছেন? দোয়াটি হলো এই: আল্লাহুম্মা আকসির মালি ওয়া বারিক লি ফীমা আ'তাইতানি। আমার সাথে সকলেই পড়ুন, দোয়াটি মুখস্থ করুন। আল্লাহুম্মা আকসির মালি ওয়া বারিক লি ফীমা আ'তাইতানি। আল্লাহুম্মা আকসির মালি ওয়া বারিক লি ফীমা আ'তাইতানি। দোয়াটি অর্থ হল, হে আল্লাহ, আমার ধন সম্পদ বৃদ্ধি করে দিন এবং যা কিছু আমাকে দিয়েছেন তাতে বরকত দান করুন। তাহলে দোয়াটির রেফারেন্স কি পাইলাম? সহিহ বুখারী সাত বাই একশো চুয়ান্ন নম্বর হাদিস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধন সম্পদ বৃদ্ধির জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে এই দোয়ার উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহু আলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম সুন্দর সুন্দর দোয়াগুলি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।